হরে কৃষ্ণ রাধে রাধে আজ এই পবিত্র কামিকা একাদশীর দিনে আপনাদের শোনাব একাদশী মাহাত্মে বর্ণিত কোটিরথ ও সুপ্রজ্ঞার কাহিনী পুরাকালে রাজা কোটিরথ ও রানী সুপ্রজ্ঞা ধর্মনিষ্ঠাপরায়ণ সর্ব সৎগুণযুক্ত দম্পতি ছিলেন তারা জাতিস্বর ছিলেন একাদশীতে তারা জল পর্যন্ত গ্রহণ না করে শ্রীহরির পূজা কীর্তন দিবারাত্র অতিবাহিত করতেন একদিন শৌরি নামে হরিবাসরে এক তত্ত্বজ্ঞ ব্রাহ্মণ এসে উপস্থিত হন রাজা শ্রদ্ধাপূর্বক তাকে আসনে বসালেন রাজ দম্পতির সহ বহু প্রতীকে দেখে অত্যন্ত খুশি হয়ে ব্রাহ্মণ প্রশ্ন করলেন হে রাজন আপনারা উভয়েই ধন্য আপনাদের মতো বৈষ্ণব এই জগতে দুর্লভ আপনাদের এরকম বুদ্ধি কিভাবে হলো রানী সুপ্রজ্ঞা বললেন আমরা পূর্বজন্মে মহাপাতকি ছিলাম কিন্তু একাদশীর প্রভাবে জুমদণ্ড থেকে মুক্ত হয়েছি সেই স্মৃতি প্রভাবে শ্রীহরির অক্ষয় ধাম লাভের জন্য একাদশী ব্রত অনুষ্ঠান করছি ব্রাহ্মণ বললেন যদি আপনার পূর্ব জীবনের কথা স্মরণ করতে পারেন তবে কৃপা করে আমাকে বিস্তৃত বলুন সুপ্রজ্ঞা বলতে লাগলেন যদিও সেই কথা অপ্রকাশ্য তবুও মহান বৈষ্ণব আপনার কাছে বর্ণনা করব আমি পূর্ব জন্মে চিত্রপদা নামে একবার বনিতা ছিলাম বহু পাপ কর্ম করেছিলাম এই রাজা নিত্যদয় নামে এক শূদ্র ছিলেন নানা অনাচারের জন্য জ্ঞাতি বন্ধুরা পরিত্যাগ করলে ইনি আমার আশ্রয়ে থাকলেন আমরা স্বামী স্ত্রীর মতোই ছিলাম একদিন মারাত্মক অসুখে পড়লাম গায়ে প্রচণ্ড জ্বর পীড়ায় কাতর হয়ে দিন রাত হে হরি হে গোবিন্দ হে নারায়ণ আমাকে রক্ষা করুন বলে কাঁদতে লাগলাম রাত্রে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে জেগেই থাকলাম সারাদিন কোনো কিছু আহার করিনি জলও নয় আমার এরূপ অবস্থা দেখে ইনিও আহার পান না করে না ঘুমিয়ে আমার কাছে বসে শ্রীহরিকে ডাকতে লাগলেন পরদিন কালে আমার মৃত্যু হয় ইনিও অত্যন্ত কাতর হয়ে দেহত্যাগ করলেন তারপর বিকট ভয়ঙ্কর যমদূতেরা এসে আমাদের খুব শক্ত করে বেঁধে দুর্গম পথে যমপুরীতে নিয়ে গেল সেখানে যমরাজ আমাদের পাপ পুণ্যের বৃত্তান্ত জানতে চিত্রগুপ্তকে নির্দেশ দিলেন চিত্রগুপ্ত বললেন এরা অত্যন্ত পাপী হলেও একাদশীর উপবাস একদিন করেছে তাই সর্ব পাপ থেকে মুক্ত হয়েছে একাদশী ব্রত সম্পর্কে কিছুই না জেনেও আমরা নির্জলা উপবাস থেকে রাত্রির জাগরণ এবং শ্রী হরির নাম করেই দ্বাদশীতে দেহত্যাগ করেছিলাম সেটাই ছিল আমাদের জীবনের পরম সৌভাগ্য তখন শুনলাম আমাদের ভগবত ধামে গতি হবে চিত্রগুপ্তের কথা শুনেই জুমরাজ তৎক্ষণাৎ নানা সুগন্ধি পুষ্প চন্দন বস্ত্র অলংকার সুস্বাদু ভোজ্য দ্রব্য আমাদের প্রদান করে একটি রথের উপর বসালেন বললেন আপনারা বৈকুণ্ঠে গমন করুন অপ্রত্যাশিতভাবে যমরাজের এরূপ আচরণ দেখে আমরা অত্যন্ত বিস্মিত হলাম আমাদের তখন দেখতে ইচ্ছা হলো যে কিভাবে যমপুরিতে পাপীদের শাস্তি ভোগ করতে হচ্ছে তখন আমাদের কৌতূহল দেখে যমরাজ রথে চড়িয়ে নরককুণ্ডের জীবদের দেখতে পাঠালেন সেই সব ভয়ঙ্কর নরক আমরা দেখতে লাগলাম ব্রাহ্মণ সৌরী তখন বললেন আপনারা সেখানে পাপীদের যেসব দুর্দশা দেখলেন তা দয়া করে বলুন সুপ্রজ্ঞা দুঃখিত চিত্তে বলতে লাগলেন সেখানে বিশাল একটি দুর্গম অতি দুঃখপ্রদ রাস্তা রয়েছে সেই রাস্তায় কোথাও জ্বলন্ত আগুন কোথাও উত্তপ্ত কাদা কোথাও অন্ধকূপ কোথাও কাঁটাময় গাছ কোথাও কঙ্কালের স্তূপ কোথাও ভয়ঙ্কর জন্তুর গর্জন সেই ক্লেশপূর্ণ পদ দিয়ে যমদুতেরা পাপিদের টেনে টেনে নিয়ে যাচ্ছে পাপিদের কারো গলায় কারো কানে কারো নাকে অঙ্কুশ দিয়ে প্রহার করা হচ্ছে কারো কান ছিদ্র করে ভারী পাথর ঝুলিয়ে কারো শিষ্ণুতে লোহা বেঁধে ঘরে ধাক্কা দিয়ে কারো মাথা নিচু করে পা উপরে করে নিয়ে যাচ্ছে সেখানে ভয়ঙ্কর রূপ ধরে যমরাজ সেই সব পাপীদের ধমক দিয়ে বলছেন তোমরা মূর্খ আমাকে অগ্রাহ্য করে জগতে নানা দুরাচারে রত হয়েছ তোমাদের পাপের উপযুক্ত দণ্ড এখন লাভ করো সারিবদ্ধ হয়ে পাপীরা দাঁড়িয়ে থাকে চিত্রগুপ্ত প্রত্যেকের পাপকর্মের কথা বলতে থাকেন মাঝে মাঝে পাপীরা অভিযোগ করে আমি এত পাপ করেছি কি করে বলছেন তখন যমরাজের আহ্বানে সূর্য চন্দ্র অগ্নি বায়ু আকাশ পৃথিবী জল তিথি দিবা রাত্রি উষা সন্ধ্যা ধর্ম ইত্যাদি বহু সাক্ষী এসে পাপীদের পাপকর্মের কথা স্মরণ করিয়ে দেন ভীষণ রূপ জমদুতেরা পাপীদের বিচারের পর নরক কুণ্ডের মধ্যে দিয়ে যায় কাউকে বিষ্ঠার গর্তে কাউকে তপ্ত কূপে কাউকে কাঁটার গর্তে নিক্ষেপ করে কেউ নিজ মাংসভক্ষণ কেউ মলমূত্রভক্ষণ কেউ শত্রু বা রক্ত পান করতে থাকে কাউকে পা বেঁধে মাথাটিকে পাথরের উপর আছাড় দেওয়া হয় বড়শি কাটা দিয়ে কারো চোখ উৎপাটন করা হয় কাউকে গাছের ডালে বেঁধে আগুন ধরানো হয় কাউকে বিষাক্ত ধূমপান করানো হয় কাউকে তপ্ত স্থানে শুইয়ে দিয়ে ভারী পাথর বুকের উপর চাপিয়ে দেওয়া হয় কাউকে উত্তপ্ত তেলের কড়াইতে ভাজা হয় কাউকে বাঘ ভাল্লুকের খাবার জন্য ঠেলে দেওয়া হয় কাউকে কৃমি ভক্ষণ দুর্গন্ধ মাংস ভক্ষণ করতে দেওয়া হয় নাকের মধ্যে কাউকে কাপড় ঢুকিয়ে শ্বাসরোধ করা হয় এইভাবে তারা নরক ভোগ করে যন্ত্রণায় ত্রাহি ত্রাহি করতে থাকে দীর্ঘকাল ধরে ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে তারা সমস্ত পাপকর্মের ফল ভোগ করে অবশেষে তাদের একটি জনিতে জন্মগ্রহণের জন্য পাঠানো হয় এই রূপে পাপীদের দুর্গতি পরিদর্শন করে আমরা দুজনে রথে চড়ে ধামে গমন করলাম কোটি কল্পকাল সেখানে পরম আনন্দে বাস করে অখিল সম্পদ ভোগ করলাম কিন্তু যে একাদশীর কৃপায় আমরা অপ্রত্যাশিতভাবে এমন সৌভাগ্য প্রাপ্ত হয়েছি সেই একাদশীর মাহাত্ম জগতে প্রচার করতে আমাদের অভিলাষ হয় পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর প্রেরণায় আমরা এই ধরাধামে রাজবংশে জন্মগ্রহণ করেছি এই জন্মে একাদশী ব্রত আচরণ ও তার প্রচার করে করে সুখ মৃত্যু লাভ শ্রী মাহাত্ম মাহাত্মে গমন করব এই হল একাদশী কথায় বর্ণিত কোটিরথ ও সুপ্রজ্ঞার কাহিনী তাই নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য প্রত্যেকটি একাদশীব্রত ভক্তি ভরে পালন করুন আজকের এই ভিডিও এই পর্যন্তই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে